নমস্কার, আমি রুদ্র তরফদার। আপনারা খবর চ্যানেলে দেখছেন যে 13010 এই ট্রেন নম্বরের ডাউন দুন এক্সপ্রেসে যে বাঙালি যাত্রীদের উপরে যে আক্রমণ ঘটেছে, সেই যে আক্রমণের শিকার যারা হয়েছে তাদের মধ্যে আমি একজন। আমরা যে কজন মূল আক্রান্ত হয়েছি, তাদের মূল লক্ষ্য ছিল আমরা তিনজন, আমি, রুদ্র, আমার বন্ধু আরও দুজন আছে। তাদের পক্ষ থেকে আমি কিছু কথা বলতে চাই। ঘটনাটা হচ্ছে যে আমরা যখন অন্য রাজ্যে যে সফর করছি, বিশেষ করে ইউপি এবং বিহার, অন্যান্য রাজ্যে তুলনামূলক ভালো, বিশেষ করে ইউপি এবং বিহারের মধ্যে যখন সফর করছি, তো তারা আমাদের উপরে আক্রমণ করছে। তারা রিজার্ভেশন কম্পার্টমেন্টগুলোকে জেনারেল কম্পার্টমেন্টে পরিণত করছে। আমরা কিন্তু এর উল্টোটা আমাদের রাজ্যের উপর যখন তারা যাতায়াত করে তখন দেখাই, আমরা তাদেরকে ভদ্রতা দেখাই, তাদেরকে আমরা হচ্ছে প্রোটেকশান দিই, কিন্তু তাদের রাজ্যের উপর দিয়ে যখন আমরা যাচ্ছি, বিশেষ করে বিহারের উপর দিয়ে, তো তারা আমাদের আক্রমণ করছে, আমাদের জায়গায় বসতে দিচ্ছে না, আমাদের জিনিসপত্র লুটপাট করছে। কালকে আমাদের দুটো ফোন চুরি গেছে, আমাদেরকে মারধর করেছে, প্রায় 100 থেকে 150 লোক উঠে মারধর করেছে। আমার হাতের এইখানটা ফুলে ফুলে গেছে, এখানে সম্ভবত ক্র্যাক হয়েছে, আমার ঘাড়ের এদিকটাই কেটে গেছে, এই সাইডটা এদিকটাই কেটে কেটে গেছে, এই যে এখানে কালশিটের দাগ দেখতে পাচ্ছেন। তো কথাটা হচ্ছে এইটাই যে আমরা বাঙালি যাত্রী যারা বিভিন্ন জায়গায় যাতায়াত করি, বিশেষ করে ইউপি বিহারের উপর দিয়ে, বিশেষ করে বিহারের উপর দিয়ে, তো তখন তারা এমন একটা ভাব দেখায় যেন মনে হচ্ছে আমরা ট্রেনের রিজার্ভেশন টিকিট কেটে খুব ভুল করে ফেলেছি, তারা জেনারেল টিকিট কেটে আমাদের এখানে দখলদারি নেবে। তো এখন আমাদের একটাই প্রশ্ন, আমাদের রাজ্যটা কি ধর্মশালা যে যে আসবে সেই থেকে যাবে, তাকে আমরা সুস্থ সুবিধা দেবো? অবশ্যই আমরা সুস্থ সুবিধা দেবো। আর তাদেরটা কি নিজেদের ঘর যে সেখানে যে অন্য কেউ যেতে পারবে না? তো এই প্রশ্নটা আমার সবার কাছে থাকলো। এবার <clears throat> আমরা যখন এই আক্রমণের শিকার হই তখন আমরা প্রথমেই যার কাছে সহযোগিতার জন্য জিজ্ঞাসা করি তিনি হচ্ছে হাওড়া জেলার বাংলা পক্ষের সাধারণ সম্পাদক মিঠুন দা। মিঠুন দা আমাদেরকে গাইড করেন, আমাদেরকে বলে দেন যে কী কীভাবে অ্যাকশান নিতে হবে। আমরা সেই মতো বিভিন্ন জায়গায় এফআইআর যেগুলো করার সেগুলো করেছি। আমরা হাওড়া জিআরপিতে এফআইআর করেছি, সাসারামে এফআইআর করেছি এবং আমরা খবরের চ্যানেলগুলো জানিয়েছি, বিভিন্ন ন্যাশনাল মিডিয়া যেগুলো আছে, মেন স্ট্রিম মিডিয়া, সেগুলো থেকে আপনারা দেখতে পাচ্ছেন জিনিসগুলো। তো দাদা আমাদেরকে খুবই সাহায্য করেছে এবং আমরা বাংলা পক্ষের সাধারণ সম্পাদক মাননীয় গর্গ চট্টোপাধ্যায়ের কাছে একটাই আবেদন করতে চাই যে এই জিনিসটা যাতে পরবর্তীকালে আমাদের উপরে যেটা হয়ে গেছে এটা যেন পরবর্তীকালে পুনরাবৃত্তি না ঘটে, সেটার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সেটা আপনার কাছ থেকে যেভাবে কী করতে হয় সেই গাইডটা আমরা আশা করছি, যাতে আমরা পরবর্তীকালে এই জিনিসটা নিয়ে আমরা এগিয়ে আরও প্রতিবাদ করতে পারি, যেন আমাদের উপরে পরবর্তীকালে এই আক্রমণগুলো না হয়। কারণ এইভাবে চলতে থাকলে, দীর্ঘদিন যদি চলতে থাকে, আমরা বাঙালি পর্যটকরা, বিশেষ করে বাঙালিরা বাইরের রাজ্যে গিয়ে সুরক্ষিত বোধ করছি না। এটা একটা সরকারের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, রেলের কাছে একটা যাত্রী সুরক্ষা একটা প্রহসন হয়ে দাঁড়িয়েছে। তারা কোনো রকমই কিছু দেখছে না। রেল পুলিশ কার্যত অসহায়ের মতো উইদাউট আর্মসে দাঁড়িয়ে থাকছে। যারা আসছে বাইরে থেকে তাদের কাছে আর্মস বেশি থাকছে। তো আমরা রিজার্ভেশন টিকিট কেটে আমরা খুব একটা সুরক্ষিত বোধ করছি না। তো আমার একটাই প্রশ্ন থাকবে রেলের কাছে যে আপনারা প্লিজ আপনাদের যে যাত্রীরা স্লিপারে যাত্রা করছে তাদের কথাও ভাবুন। শুধুমাত্র এসির যাত্রীরা যাত্রী নয়, স্লিপারের যাত্রীরাও আপনাদেরকে টাকা দিয়ে যাত্রা করে। এবং আমি সবশেষে ধন্যবাদ জানাবো বাংলা পক্ষকে, আমাদেরকে বিভিন্ন যে আইনি সহায়তা যেগুলো নেওয়ার জন্য, যে উপদেশ দেওয়ার জন্য মিঠুনদাকে ধন্যবাদ জানাই এবং গর্গ চট্টোপাধ্যায়কে এরকম একটা সংগঠন আমাদের বাঙালিদের পক্ষে গড়ে তোলার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার।